মাশাআল্লাহ আপুরা দেখেন তো কি নিয়ে চলে আসলাম। একটা থাকছে খুবই সুন্দর ড্রাগন ফ্রুট কালার, আর একটা থাকবে পার্পল কালার। দুটো কালারই এত বেশি সুন্দর, একদম থ্রি পিস কালেকশন, যেগুলো প্যান্ট থাকবে printed. Already you guys can see যে আমি কিন্তু একটা বানিয়ে পরে চলে এসেছি। এন্ড আজকে এই সুন্দর বিউটিফুল কালেকশনস গুলো আপনাদের সবাইকে কিন্তু ROZY ফ্যাশনের পক্ষ থেকে দেখিয়ে দিব। সো আজকের ভিডিওতে সবাইকে স্বাগত জানাচ্ছি। এন্ড আজকের ভিডিওটা দেখে আপনারা যদি দুটো বা দুটোর বেশি ড্রেস অর্ডার করেন, সেক্ষেত্রে কিন্তু অল ওভার বাংলাদেশে ফ্রি ডেলিভারি পেয়ে যাচ্ছেন। So let's get started. এত সুন্দর আমি যেটা পরেছি মাশাআল্লাহ, আনস্টিচ ভার্সনটা দেখালে আপনারা বুঝতে পারবেন যেটা কোয়ালিটি কতটা টপ নচ। জাস্ট দেখেন ড্রেসের প্রিন্টটা দেখেন, এটা দুই পাশে আমরা খুব সুন্দর করে হোয়াইট কালার কন্ট্রাস্ট পাচ্ছি, এরকম সুন্দর ফুলের বাগিচা প্যাটার্নে আমাদের প্রিন্ট করা আছে। অল ওভার ডিজিটাল প্রিন্ট থাকবে পিওর কটনের মধ্যে। এটা দামানের পোর্শনটা খুবই সুন্দর, 100% কালার গ্যারান্টি আছে। 1% যদি রং কষ উঠে সেক্ষেত্রে মানি ব্যাক গ্যারান্টি পেয়ে যাবেন। ড্রেসের বডি অলমোস্ট আপনার 60 পর্যন্ত পেয়ে যাবেন। সো প্লাস সাইজে আপনারা ইজিলি মেক করে পড়তে পারবেন। লেন্থ আমরা 47 to 48 এর মধ্যেই পাচ্ছি। এন্ড এটা যাবে ব্যাক পোর্শন। এটা ব্যাকটা জাস্ট দেখেন এত সুন্দর, ব্যাকের প্রিন্ট নাকি এত সুন্দর হয়, কালারটা কি এসেছে না। এন্ড এটা কিন্তু সাইড থেকে আমাদের হাতার জন্য দুই পাশ থেকে কাপড় দেওয়া আছে। সো আপনারা সুন্দর করে স্লিভস এর জন্য ইনাফ কাপড় পেয়ে যাবেন। আপনারা যদি কেউ চান একটু হচ্ছে গিয়ে নিচে আমরা ফাড়াটা না রেখে রাউন্ড প্যাটার্নে বানাবো, সেটাও আপনারা চাইলে হচ্ছে এটা দিয়ে মেক করতে পারবেন। আর এটার সাথে আমাদের যে সুন্দর একটা ওড়না আছে, ওড়নাটাও কিন্তু অনেক সুন্দর। দেখেন ওড়নাগুলো বেশি বড় এন্ড বেশি সুন্দর, একদম ব্ল্যাক কালারের মধ্যে ওড়নার কন্ট্রাস্ট করে দিয়েছে অল ওভার। এরকম সুন্দর করে প্রিন্ট আমরা পেয়ে যাচ্ছি। And look at this pant portion guys, এই প্যান্ট দিয়ে আপনাদের আরেকটা ড্রেস হয়ে যাবে। নর্মালি টেলারের কাছে যদি আমি ড্রেস বানাতে না দিই, আমার কিন্তু 2.5 গজের ড্রেস হয়ে যায়। সো প্যান্টের জন্য যেহেতু 2.5 গজ কাপড় থাকে, আপনারা টেকনিক্যালি এটা ব্ল্যাক কালার প্যান্ট দিয়ে পরতে পারেন, আর এই প্যান্ট দিয়ে আরেকটা ড্রেসও মেক করে ফেলতে পারবেন। খুবই সুন্দর। তাহলে আপনাদের দেখা যাবে কি থ্রি পিসের বদলে ফোর পিস হয়ে যাবে। ওকে, সো নেক্সট আমরা যে কালারটা দেখবো, আমার চাই আরেকটা কালার যেটা খুবই সুন্দর পার্পল শেডের মধ্যে আমরা পাচ্ছি। এটা কালার কম্বিনেশনটা কিন্তু অনেক সুন্দর লাগছে, তাই না? দুইটাই দুই রকম সুন্দর, মনে হচ্ছে দুটোই নিয়ে ফেলি। আর তারপর দুটো ড্রেস নিলে আপনারা তো ডেলিভারি চার্জ ফ্রি পেয়ে যাচ্ছেন। So what are you guys waiting for? যেটা ভালো লাগছে দেরি না করে স্ক্রিনশট নিয়ে ROZY ফ্যাশনে অর্ডারটা ডান করে ফেলবেন। স্টক কিন্তু খুবই লিমিটেড থাকবে। এই টাইপের কালেকশনগুলো খুব যুদ্ধ করে আপনাদের জন্য আনতে হয়, কোয়ালিটি দেখে দেন সবকিছু দেখে আমাদের কিন্তু আপনাদের জন্য ড্রেস চুজ করতে হয়। সো that's why কিন্তু আমি বলি যে আমাদের কোয়ান্টিটিসটাও ওইরকমই থাকে, দেখা যায় অনেক আনার পরও আপনারা স্টক আউট করে ফেলে। That's why বলবো দেখা মাত্রই হচ্ছে অর্ডার ডান করবেন। এটা যাবে আমাদের ওড়নাটা অনেক সুন্দর, পুরো ওড়না জুড়ে এরকম সুন্দর করে ডিজিটাল প্রিন্টস আমরা পেয়ে যাচ্ছি। এন্ড এটার প্যান্টটা আরো বেশি চমৎকার, কালারটা এত ফুটেছে, গ্রিন দেয়া আছে। আপনার আসলে গ্রিন কালার লেস দিয়ে এটা সুন্দর করে একটা জামা বানালে যা জোস আসবে। আর যদি প্যান্ট বানাতে চান প্যান্ট বানিয়ে ফেলবেন, কোনো সমস্যা নেই। জাস্ট ওয়াও, আমি জাস্ট টেকনিক বলে দিলাম। প্রাইস খুবই অ্যাফোর্ডেবল থাকবে। আপনারা অলওয়েজ জানেন ROZY ফ্যাশন মানে বাজেটের মধ্যে বেস্ট কিছু, তাই দেরি না করে এখন অর্ডারটা ডান করবেন। হ্যাপি শপিং, আল্লাহ হাফিজ।